আগামী পনেরো মাস মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না, আর ভোটে হারিয়ে সব সমস্যার সমাধান।
তৃণমূলের বিধায়ক বলছেন আরো বড় করে উৎসব করব এবারে আমরা।
হ্যাঁ, ওরা উৎসব করবে তো, ওরা হিন্দু নয় তো। আমরা পুজো করব, ওরা উৎসব করবে।
হাজী নুরুল প্রয়াত,
যে কোনো মৃত্যু দুঃখজনক, আলাদা কিছু বক্তব্য নেই।
Election petition.
যে কোনো মৃত্যু দুঃখজনক, এর বাইরে কোনো বক্তব্য দিতে পারবো না, সম্ভব নয়। আর বসিরহাটে উপনির্বাচন হচ্ছে না, রেখা পাত্র কেউ নেই বাবু, রেখা পাত্রর কেস আছে পেন্ডিং, ভোট ওখানে হচ্ছে না।
দাদা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে আমি সন্দেশখালি যাব, প্রয়াত সাংসদকে কথা দিয়েও কথা রাখলেন না, পিতা মানুষ
মমতা ব্যানার্জি কবে সত্যি কথা বলেছে? মমতা ব্যানার্জি কবে সত্যি কথা বলেছে? কোনোদিন সত্যি কথা বলেননি। হ্যাঁ, আপনার সাথে
শুভেন্দুদা, টালা থানায় বসে ভুয়ো রেকর্ড নথিবদ্ধ করা হয়েছে, সিবিআই আজকে আদালতে জানালো।
সিবিআই আজকে কোর্টে জানিয়েছে
সিবিআই আজকে আদালতে জানালো টালা থানায় বসে ভুয়ো রেকর্ড তৈরি করা হয়েছে।
রেকর্ড তৈরি করা হয়েছে। আপনাকে বলি, তথ্য প্রমাণ লোপাট তো প্রমাণিত। আমি সুপ্রিম কোর্ট চলছে মন্তব্য করব না। সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের বেঞ্চ বলছে আমরা স্তম্ভিত, আমরা ডিস্টার্ব রিপোর্ট দেখার পরে। আমরা সবাই ওয়েট করছি রিপোর্টটা সামনে আসুক। আসবে তো আজ নয় কাল, বিএনএস এ আছে, সব রিপোর্টই পাবলিকলি করতে হবে, অতএব সেটা তো হবেই। আর অভিজিৎ মন্ডল অ্যারেস্টের সাথে সাথে মমতা ব্যানার্জির পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এটা এস্টাবলিশ হয়ে গেছে। আমি প্রথম দিন থেকে আমার এক্স হ্যান্ডেল খুলুন, হল বদলেছে, বেসিন বদলেছে, ড্রেস বদলেছে, ভিসেরা বদলেছে, ব্লাড বদলেছে, সব বদলেছে, সব বদলেছে। এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে, কিচ্ছু করতে পারবে না। এ পাপ যা করেছে বোনের সঙ্গে, এ ধ্বংস হয়ে যাবে।
কিন্তু বিধানসভায়
কে ধ্বংস হবে?
সাফল্য নিয়ে তো প্রশ্ন উঠছে।
বিধানসভায় বিধানসভায় বিনীত গোয়েল গেলেন।
বিধানসভায় বিনীত গোয়েল গেছিলেন গতকাল, নির্মল ঘোষকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, সেই তথ্যটা ভায়া হয়ে আজকে জানতে গেছিলেন, ওকে জানানো হলো। নির্মল ঘোষ যে যার ঘরে ঢুকেছিলেন তাকে জানিয়েছেন, আর উনি আজকে উনাকে ব্রিফ করে দিলেন, ফোনে আর রিস্ক নিচ্ছে না এরা।
আপনার মন্তব্য।
আমি বলছি তো, যার ঘরে ঢুকেছিলেন তিনি নির্মল ঘোষের কাছ থেকে খবর নিয়েছেন, আজকে খবরটা বিনীত গোয়েলকে বলেছেন এই এই প্রশ্ন হয়েছে, তাতে বিনীত গোয়েলের নাম এসছে কিনা ইত্যাদি ইত্যাদি, এটা ওনাকে বলা হয়েছে আজকে। এবং এই সম্পূর্ণ পরিকল্পনাটা মমতা ব্যানার্জি করেছে।
তার নির্দেশ পালন করেছে, বিনীত গোয়েলও পালন করেছে, যার রুমে ঢুকেছিল তিনিও পালন করেছেন, আর যিনি গতকাল গেছিলেন নির্মল ঘোষ, তিনি আজকে ফার্স্ট আওয়ারে বিধানসভায় গিয়ে তথ্য দিয়ে এসছেন। এই তিনটে নির্দেশই কার্যকর হয়েছে। এই যে এখান থেকে পাঁচশো মিটার দূরে যিনি বসে আছেন তার নির্দেশ।
তাহলে এটা কি সিবিআই এর এগুলো কি লক্ষ্য করা উচিত? এই জিনিসগুলো কি লক্ষ্য করা উচিত?
এ অবশ্যই এর জন্যই তো প্রভাবশালী। ভারত মাতা কি, ভারত মাতা কি। দফা এক দাবি এক। আরো জোরে বলুন। ওই একটা ডাকাত দাঁড়িয়ে আছে শান্তনু সিনহা বিশ্বাস, ও রেকর্ড করে শোনাবে তো সন্ধ্যাবেলা, ম্যাম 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 ম্যাম। দফা এক দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। আমার এবং ডক্টর সুকান্ত মজুমদার সহ পুরো রাজ্য টিমের ইচ্ছা ছিল পনেরো বিশ হাজার লোক নিয়ে এক্সাইডের মোড় থেকে হাঁটতে হাঁটতে আসতাম, তারপরে ঠেলতে ঠেলতে যতটা পারা যায় এগিয়ে এগিয়ে যেতাম। ভারতীয় জনতা পার্টি ল অ্যাবাইড পার্টি, সংবিধান মানে আইন মানে আমাদের পদ্ধতি, ধারা, মানসিকতা। তাই আমরা গত সাড়ে তিন বছরে শতাধিক বার কোর্টে গেছি, আমি তো ছিয়াত্তর বার, পার্টিও গেছে। একটা প্রোগ্রামও শ্যামবাজারের ধর্ণা বলুন, ডোরিনা ক্রসিং এর ধর্ণা বলুন, একটাও কর্মসূচি without the permission of the Kolkata High Court আমাদের করতে দেওয়া হয়নি বা হয় না। আমরা গত বৃহস্পতিবার থেকে কলকাতা হাইকোর্টকে বারে বারে বলেছি আমাদের কথা শুনুন। হাইকোর্ট কেন শুনেছেন গতকাল, আগে শোনেননি, আমি তার মধ্যে যাব না, ওটা হাইকোর্টের অধিকার। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যারা লয়ার ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা ওখানে ছিলেন, তাদের কথা মানে মমতা ব্যানার্জির কথা, তাদের কথা মানে আগের বিনীত গোয়েল, এখন মনোজ বার্মা, নতুন বোতল পুরনো মদ।
হাইকোর্টে কি কান্নাকাটি কালকে সারাদিন, জায়গা বদলান, ওটা তো সাইলেন্স জোন। অনেক সিনিয়র সিটিজেন দাঁড়িয়ে তিনতলা চারতলা থেকে শুনছেন, এটা সাইলেন্স জোন, হর্ন বাজানো বন্ধ থাকে। এখানে তৃণমূল কংগ্রেস খেলা হবে গান বাজায় না, এখানে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং হয় না, সব হয়। বিজেপির বেলায় সাইলেন্স জোন, এত লোক চলে আসবে, হান্ড্রেড ফর্টি ফোর আছে। হান্ড্রেড ফর্টি ফোর কবে করেছেন? সাতাশে আগস্ট নবান্ন অভিযান ছাত্র সমাজ আমাদের ফুল সাপোর্ট ছিল। তারপরে আমরা বলেছিলাম একদিনে যাব নবান্ন, লালবাজার এবং কালীঘাট। কত বেড়া আছে, কত ওয়াগন আছে, গার্ডেন রিচ থেকে ওয়াগন তুলে নামিয়েছিলেন নবান্ন অভিযানের দিন। স্বাধীনতার পর কেউ দেখেনি, স্বাধীনতার আগেও জানি না ব্রিটিশরা করতো কিনা। আমরা বলেছিলাম, যেদিন বলেছি আমরা, তার পরের দিন বিনীত গোয়েল হান্ড্রেড ফর্টি ফোর লাগিয়ে দিয়েছে, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি। এত ভয়, এই জায়গায় অন্য কেউ দাঁড়াতে পারেনি। এই সরকার, এই পারিবারিক কোম্পানি প্রতিষ্ঠান, এই ব্যক্তিকেন্দ্রিক রাজ আঞ্চলিক রাজনৈতিক দল, হিটলার মুসোলিনি, তার আরেক নামান্তর উত্তর কোরিয়ার অত্যাচারী শাসক কিমের একেবারে কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় জনতা পার্টিকে সেটিংয়েও আনতে পারেনি, দমাতেও পারেনি। পোস্টমর্টমের গেট থেকে আজকে হাজরা মোড় ভারতীয় জনতা পার্টি সব জায়গায় ছিল। পতাকা ছাড়া যত আন্দোলন হয়েছে, মাকু আর সেকুরা ঢুকে পড়ে যতই আজাদি আজাদি করুন না কেন, বিজেপি নিঃস্বার্থভাবে প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের ভোটার, সমর্থক, কর্মী, কার্যকর্তা, পরিবার, নেতৃত্ব সবাইকে অংশগ্রহণের জন্য আমরা বলেছি। সিঁদুরও খেলবো, বিসর্জন হবে পঞ্জিকা এবং শাস্ত্র মতে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা গোটা রাজ্যে হাজারেরও বেশি জায়গায় অভয়া মঞ্চ তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করবে। দফা এক, দাবি এক।
একটাই দাবি, আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি, আড়াই কোটি সই চাই আমাদের। আড়াই কোটি সই আমরা সংগ্রহ করব। সইকে মাথায় নিয়ে আমরা আবার হাইকোর্টে আমাদের যেতে হবে। ধর্মতলায় দিক, রানী রাসমণি দিক, শহীদ মিনার দিক, ভিক্টোরিয়ার সামনে দিক, যেখানেই দেবে সেখানেই আমরা এক লক্ষ বিজেপি কর্মী জমায়েত হব। আর এমপি এমএলএরা নেতারা মাথায় করে স্বাক্ষর নিয়ে সাংবিধানিক প্রধান রাজ্যপালের কাছে আমরা পৌঁছে দেব। আমরা ছাড়ব না মমতা ব্যানার্জিকে, আমরা ছাড়ব না। আপনি কান খুলে শুনে রাখুন, আজকে হাইকোর্টের আদেশ নিয়ে এসেছি, এরপরে কোথাও পারমিশন চাইব না।